হুম হুমায়ূন আহমেদের লেখা মানেই তো আমাদের চেনা জানা কিছু জগৎ, তাই না? কিন্তু আজকে আমরা তার বেশ অন্যরকম একটা বই নিয়ে কথা বলবো, Omega Point. আমাদের হাতে একটা রিভিউ আছে, বেশ বিস্তারিত। তো আমরা সেটাই দেখব, বোঝার চেষ্টা করব কেন এই বইটা হুমায়ূন আহমেদের আর পাঁচটা লেখার চেয়ে আলাদা, আর কেন এটা এত মানে ভাবায়। প্রথমেই বলি, নামটা কিন্তু বেশ অন্যরকম, Omega Point. এই ধারণাটা নাকি এসেছে পিয়ার তিয়ার দে সারদাম বলে একজন ফরাসি চিন্তাবিদের কাছ থেকে। তিনি ভাবতেন মানবজাতির বিবর্তন একটা একটা চূড়ান্ত একীভূত বিন্দুর দিকে এগোচ্ছে, সেটাই নাকি Omega Point. ইন্টারেস্টিং, তাই না?
হুম, ঠিক। আর বইয়ের গল্পটাও তো রাইহান নামের এক চরিত্রকে ঘিরে। সে দেখতে সাধারণ মানুষ, কিন্তু তার ভাবনাচিন্তা, কথাবার্তা মানে অসাধারণ দার্শনিক। তার অদ্ভুত আচরণ, গভীর সব কথা, এগুলো অন্য চরিত্রদের মনে বেশ আলোড়ন তোলে। রিভিউতে যেমনটা বলছিল, এই চরিত্রটা সাধারণ আর অসাধারণের মাঝের লাইনটা একদম ঝাপসা করে দেয়।
আচ্ছা, তার মানে এই রাইহান চরিত্রটাই কি মানে যার মাধ্যমে লেখক বিজ্ঞান আর ধর্ম, জীবনের মানে কি, এই মহাবিশ্বের শেষ কোথায়, এসব বড় বড় প্রশ্নগুলো তুলেছেন? শুনেছি বইটাতে নাকি থ্রিলারের মতো টান টান উত্তেজনাও আছে, আবার গভীর ফিলোসফিও আছে। এটা হুমায়ূন আহমেদের চেনা সহজ ভাষায় লেখা হলেও ভাবনার দিক থেকে বেশ ভারী।
হ্যাঁ, ঠিক এখানেই বইটার মজাটা। এটা শুধু থ্রিলার না, আবার শুধু দর্শনের ভারী আলোচনাও না। রিভিউ পড়ে মনে হচ্ছে লেখক থ্রিলারের ফর্মটাকে ব্যবহার করেছেন কিছু জটিল চিন্তা পাঠকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যেমন ধরুন, রাইহানের যে অবস্থাটা, সেটা কি মানসিক সমস্যা নাকি কোনো আধ্যাত্মিক জাগরণ? এই এই ধূসর জায়গাটা নিয়ে লেখক খেলেছেন। এমনকি রিভিউতে বলছে আপেক্ষিকতা বা কোয়ান্টাম ফিজিক্সের মতো সায়েন্সের আইডিয়ার ছোঁয়াও নাকি আছে, যা আমাদের বাস্তবতার ধারণাগুলোকেই হয়তো প্রশ্ন করে।
তার মানে এটা বাংলা সাহিত্যে বেশ নতুন একটা চেষ্টা, এই যে কি বলে মেটাফিজিক্যাল সায়েন্স ফিকশন, যেখানে সায়েন্স মানে শুধু গ্যাজেট বা টেকনোলজি না, বরং চেতনা, অস্তিত্ব, এইসব নিয়ে কথা বলছে। রিভিউ অনুযায়ী এর ভালো দিক হলো চরিত্রগুলো খুব বাস্তব, আর পড়ার পর নাকি এটা পাঠককে ভাবায়, মানে সহজে ভোলা যায় না।
হুম, একদম। তবে এটাও ঠিক, রিভিউতে কিন্তু এটাও বলা হয়েছে যে বইটা হয়তো সবার জন্য না। মানে যারা হুমায়ূন আহমেদের হালকা মেজাজের লেখা পছন্দ করেন, যেমন ধরুন হিমু বা মিসির আলী, তাদের কাছে এটা একটু বেশি ভারী বা একটু কঠিন মনে হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ এখানে দার্শনিক আলোচনা বেশ অনেকটা জায়গা জুড়ে আছে। কারো কারো হয়তো একটু ক্লান্তিকরও লাগতে পারে। আর অনেক প্রশ্ন, সেগুলোর উত্তর লেখক একদম খোলাসা করেননি।
ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, পাঠকের উপর ছেড়ে দেওয়া। তাতে কারো কারো একটু অতৃপ্তি লাগতেই পারে।
হুম, বোঝা যাচ্ছে। তাহলে সব মিলিয়ে বলা যায় Omega Point আসলেই একটা অন্যরকম বই।
হুমায়ূন আহমেদের লেখক হিসাবে যে একটা সিরিয়াস দিক আছে, সেটা এখানে খুব স্পষ্ট। মানে এটা শুধু মজা দেওয়ার জন্য লেখা না, তার চেয়ে বেশি ভাবানোর জন্য লেখা। যারা একটু অস্তিত্ববাদী চিন্তা বা সায়েন্স আর ফিলোসফির মিশেল পছন্দ করেন, তাদের মনে হয় ভালো লাগবে।
ঠিক। আর রিভিউয়ের শেষের কথাটা আমার খুব মনে ধরেছে। বলা হচ্ছে বইটা নাকি পাঠকের ভেতরের চিন্তার আয়না। হয়তো বইটার আসল উদ্দেশ্য কোনো উত্তর দেওয়া নয়, বরং পাঠককে তার নিজের বিশ্বাস, নিজের অস্তিত্ব নিয়ে কিছু কিছু জরুরি প্রশ্নের মুখোমুখি করা।
Interesting point.
আচ্ছা, সাহিত্য যদি সব উত্তর নাই দেয়, কিন্তু এইভাবে আমাদের চিন্তার জগৎটাকে একটু নাড়িয়ে দেয়, সেটাই কি যথেষ্ট নয়? ভাবনার বিষয় কিন্তু।